মুসলমান বের হয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ? যারা প্রকৃত মুসলমান, ডাকের সঙ্গে সঙ্গে বের হয়ে আসবে। আমার রাসূলুল্লাহকে এই পাওয়ার দেওয়া হবে, ঠিক কি না? আর কোন নবীকে এই পাওয়ার দেওয়া হয় না। ও প্রেমের নবী, ও প্রাণের নবী, ও ধ্যানের ছবি, তোমার ছোঁয়ায় ভাঙে লৌহ কারা, তোমার পানে চেয়ে বেকুল ধারা। ও প্রেমের নবী, ও রবির রবি, ও শ্রেষ্ঠ নবী, তোমার ছোঁয়ায় ভাঙে লৌহ কারা, তোমার পানে চেয়ে বেকুল ধরা। ঠিক কি না? আমার নবীর সুপারিশ, আমার নবীর শাফাআত আপনারা মানেন তো? কথা বলেন, নবীর শাফাআত মানেন তো আপনারা? নাকি নবীর শাফাআতের দরকার নাই?